বোল্লা রক্ষাকালী পুজো ঘিরে ব্যস্ত মৃৎশিল্পীরা নাওয়া খাওয়া ভুলে প্রতিমা তৈরিতে তৎপর। দক্ষিণ দিনাজপুরের প্রাচীন ঐতিহ্যবাহী বোল্লা রক্ষাকালী পুজোকে সামনে রেখে এখন পুরোদমে চলছে প্রতিমা তৈরির কাজ। নাওয়া খাওয়া ভুলে দিনরাত এক করে প্রতিমা গড়ছেন মৃৎশিল্পীরা। শতাব্দী প্রাচীন এই পুজোকে ঘিরে শুধু জেলার নয়, উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত, আসাম, বাংলাদেশ, বিহার, এমনকি নেপাল থেকেও লক্ষাধিক মানুষ উপস্থিত হন বোল্লায়। পুজোর অন্যতম আকর্ষণ মানতকালী পুজো। প্রতি বছর হাজার হাজার ভক্ত রক্ষাকালী মাতার উদ্দেশ্যে মানত দেন কালী প্রতিমা। সেই প্রতিমা তৈরিতেই এখন ব্যস্ত মৃৎশিল্পীরা। এক স্থানীয় মৃৎশিল্পী জানালেন, পুজোর সময় কয়েক হাজার মানতকালী প্রতিমার অর্ডার আসে, তাই অনেক আগেই কাজ শুরু করতে হয়। এখন তো খাওয়া দাওয়ার সময় নেই। প্রতিমা তৈরির এই ব্যস্ততার সঙ্গে জুড়ে গিয়েছে নতুন প্রজন্ম। পরিবার পরিজনেরা একসাথে মাটির মণ্ড মেশানো থেকে শুরু করে রঙের কাজ পর্যন্ত হাত লাগাচ্ছেন। পুজো যত এগিয়ে আসছে ততই বাড়ছে কর্মব্যস্ততা আর আনন্দের আমেজ। বোল্লা রক্ষাকালী পুজো শুরু হবে আগামী শুক্রবার। সেই দিন থেকে শুরু হবে উত্তরবঙ্গের অন্যতম বৃহত্তম এই ধর্মীয় উৎসব, যার সাক্ষী হতে মুখিয়ে রয়েছেন হাজারো ভক্তের সমাগম।
কাজ ধরেন এগুলা ভাইফোঁটার পর থেকে কাজ শুরু হয়েছে। হ্যাঁ, আর এটা হচ্ছে সবাই কাজ করে যারা কাজ জানে, আর একা সম্ভব নয় কাজ করতে।
এই বোল্লাতে তো প্রায় পাঁচ হাজার খানেক প্রতিমার অর্ডার হয়।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ পাঁচ ছয় হাজার অর্ডার হয়।
হ্যাঁ, সেখানে কি আপনারা মানে সকলেই করেন না নবপ্রজন্ম যারা আছে তারাও কাজে হাত লাগাচ্ছে?
এবার আমরাও করি, সবাই মিলে করে যারা একটু কাজ জানে। হ্যাঁ, সবাই মিলে এটা করতে হয়, একার তো সম্ভব না।
সেখানে নতুন প্রজন্ম মানে এই ছোট ছোট
ছোট ছোট বাচ্চারাও আগ্রহ করতে, তারাও হ্যাঁ হাতের কাজ শিখছে, করে।
তারাও হাতের কাজ শিখছে। এই যে বংশ পরম্পরায় আপনাদের মৃৎশিল্পীর যে কাজ, সেখানে আপনাদের সন্তানরা বা তার ছোটরাও কাজে হাত লাগাচ্ছে, তাতে কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে, সবাই মিলে করছি, এটা একটা আনন্দ। হ্যাঁ, আর একা সম্ভব না, সবাই মিলে করছি, এটাই।
Bureau report, Uttarbangla Sambad.